5 মিনিটে গ্যাস দূর করা সহজ একটি উপায় দেখিয়ে দেবো আপনাদেরকে। 5 মিনিটে, 5 মিনিটে আপনারা গ্যাস দূর করতে পারবেন পেট থেকে। যত পুরাতন গ্যাস হোক না কেন, 5 মিনিটে আপনারা দূর করতে পারবেন। গ্যাস কার পেটে নাই? প্রত্যেকের পেটে পেটে গ্যাস আছে। আমার পেটে আছে, আপনার পেটে আছে, আপনার মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার পেটে গ্যাস আছে। কিন্তু এই গ্যাসটা কম আর বেশি। তো কেউ গ্যাসের জ্বালা যন্ত্রণা সারা দিন রাত ভুগে থাকেন, আবার কেউ দেখা যাচ্ছে যে গ্যাসের জন্য গ্যাসের ট্যাবলেট কিনে খান, পাউডার কিনে খান। তাতে আপনার দেখা যাচ্ছে যে এভাবে যদি দীর্ঘদিন আপনারা গ্যাসের ট্যাবলেট, গ্যাসের পাউডার কিনে খেয়ে থাকেন, তাহলে পরবর্তী আর গ্যাসের ট্যাবলেট, গ্যাসের পাউডার, নিউটেস আপনারা কোনো বড়িয়ে কোনো পাউডার আর কাজ করে না। এই পেট থেকে গ্যাসটা দূর করার জন্য আপনারা নানা রকমের ট্রিটমেন্ট করেছেন, কিন্তু কোনো কাজে দেয়নি। আজকে একটি গাছের সঙ্গে পরিচয় করে দেবো, 5 মিনিটে আপনাদের পেট থেকে গ্যাসের বংশ দূর হয়ে যাবে। একবার ব্যবহার করবেন, একবার ব্যবহার করবেন, আপনার পেট থেকে গ্যাস একেবারে দূর হয়ে যাবে। বিশ্বাস যদি না হয়ে থাকে তাহলে একবার ব্যবহার করে তারপরলে আপনি বিশ্বাস হয়ে যাবে। এতটাই উপকারী একটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাছটা, এই গাছটা কিন্তু প্রত্যেকেই চিনেন, প্রত্যেকের বাড়ি বাড়ি আছে প্রায় বলতে গেলে। এই গাছটার নাম হচ্ছে পিঁপে গাছ। তো এই পিঁপে গাছ দিয়ে আপনারা কিভাবে গ্যাস ভালো করবেন, আর গ্যাসটা কেন এত, পেটের ভিতরে গ্যাস কেন হয় এত, আপনারা কি জানেন? আপনাদের পেট যখন খালি পেট হয়ে থাকে, আপনারা খাবারটা যখন নিয়ম মতন খেতে পারেন না, তখন কিন্তু আপনাদের পেটে এক ধরনের গ্যাস সৃষ্টি হয়। আর এই গ্যাসটা আপনারা বিশ্বের সব কিছুর ওষুধ খেলেও কিন্তু আপনারা এই গ্যাসটা দূর করতে পারবেন না। এতটা এক ভয়ানক একটি গ্যাস। গ্যাস যদি বেশি হয়ে যায় পেট ফুলে ওঠে, আর পেট ফুলে উঠে কিন্তু মাথায় যদি গ্যাস উঠে যায় তাহলে কিন্তু মানুষ মারাও যেতে পারে। এই জন্য বলছি আপনারা গ্যাসটা অতি তাড়াতাড়ি দূর করবেন। ভাই, আমি গাছ দেখাচ্ছি বলে যে গাছ দিয়ে আপনার গ্যাস দূর করবেন তা না। আপনাদের যে ওষুধ খেলে ভালো হয় সেই ওষুধ খাবেন, খেয়ে গ্যাসটা দূর করবেন। আর যদি আপনারা গাছ দিয়ে ওষুধ মানে গ্যাস ভালো করতে চান, তাহলে যে গাছটা দেখাচ্ছি এই গাছটা ব্যবহার করুন, 5 মিনিটে আপনাদের গ্যাস দূর হয়ে যাবে। ট্রিটমেন্টটা শিখে রাখুন, এখন প্রয়োজন হচ্ছে না, পরে দরকার হতে পারে। চলুন আপনাদেরকে বলি। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে পিঁপে গাছ। পিঁপে গাছ বাংলাদেশের এমন কোনো লোক নাই যে সে চিনে না, প্রত্যেকেই চিনেন। তো আপনারা কি করবেন, এই পিঁপে গাছের আপনারা কিছু পরিমাণ পাতা নেবেন। এই যে ভালো ভালো পাতা, আপনারা কচি কচি যে পাতাগুলো আছে পিঁপে গাছের, এই পাতাগুলোকে আপনারা তুলে নেবেন। এভাবে পাতাগুলোকে আপনারা তুলে নেবেন। হ্যাঁ, তুলে নিয়ে বাসায় নিয়ে এসে এই পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই পাতাগুলোকে পানিটা ঝেড়ে ফেলে দিয়ে এটা থেতো করে রসটা বের করে নেবেন। এই পাতা থেকে, পিঁপে পাতা থেকে থেতো করে রসটা আপনারা বের করে নেবেন। রস বের করে নেবেন হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ রসটা বের করে নিয়ে আপনারা সকালবেলা বাসি মুখে খালি পেটে এই রসটা খেয়ে নেবেন।
নেওয়ার পর আপনারা 5 মিনিট পর খাবারটা খাবেন, ভাত খাবেন, মানে ভাত খাবেন, অন্য কিছু শুকনো জাতীয় খাবার বাদ দিয়ে ভাত খাবেন। ভাত খাবেন, খাওয়ার পর দেখবেন যে একটা ঢেকুশ উঠবে, সেই ঢেকুশে আপনার গ্যাস ক্লিয়ার। এভাবে আপনারা সকালবেলা খেলেই কিন্তু আরাম পাবেন। সকালবেলা একবার খাবেন, খেলেই কিন্তু কঠিন একটা আরাম পাবেন। যদি পেটের ভিতরে আবারও থেকে থাকে, তাহলে পরের দিন সকালবেলা আবার একটু ট্রাই করবেন। এইভাবে আপনারা 2 থেকে 3 দিন ট্রাই করতে আপনার পেট থেকে গ্যাসের বংশ নির্বংশ হয়ে যাবে। একটাবার ব্যবহার করে দেখতে পারেন, উপকার হবে। যদি ভিডিওটি উপকার লেগে থাকে, পেজটিতে ফলো দেবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।